আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন যে ক্লাসটা নিয়ে এসেছি তোমাদের সামনে, এই ক্লাসটা হচ্ছে নবম শ্রেণীর বিজ্ঞান বইয়ের অনুশীলন বই, নিউ সিলেবাসের খেলার মাঠে বিজ্ঞান, প্রথম যে চ্যাপ্টার খেলার মাঠে বিজ্ঞানের 12 নম্বর পৃষ্ঠার এই যে অঙ্কটি আছে এখানে, যে স্কুটারের একটা অঙ্ক আছে, তাই না? সেই স্কুটারটা এখানে বলা আছে আগের উদাহরণে কি বলছে, আগের উদাহরণে উল্লেখিত স্কুটারের প্রতিটি চাকার মাটি স্পর্শ করে থাকা অংশের ক্ষেত্রফল 10 সেন্টিমিটার স্কোয়ার হলে তুমি কি প্রতি চাকায় স্কুটারটি কত চাপ দিচ্ছে সেটা বের করতে পারবে? মেরামতের এক পর্যায়ে স্কুটারটিকে যদি এক চাকায় ভর দিয়ে রাখা হয় তখন ওই চাকায় চাপ কি একই থাকবে? মানে দুইটা স্কুটার তো আমার সবাই জানে কি, সেই স্কুটারটা মাটিতে আছে তার দুইটা চাকা মাটিতে স্পর্শ করে থাকা অবস্থায় তার ক্ষেত্রফল কিন্তু একটা চাকা স্পর্শ করে তার ক্ষেত্রফল হচ্ছে কত, 10 সেন্টিমিটার স্কোয়ার। আর দুইটা চাকা স্পর্শ করলে কী হবে, তাকে 2 দিয়ে গুণ করতে হবে। তাহলে দুইটা চাকা স্পর্শ করা অবস্থায় চাপ কত, আর ওই চাপ, আর যদি চাকা একটা হয় সেই ক্ষেত্রে চাপ কত, এই দুটা কিন্তু আমাদের কম্পেয়ার করতে বলা হয়েছে। আর আগের উদাহরণ উল্লেখিত, তার মানে আগের যে উদাহরণ উল্লেখিত ছিল আগের উদাহরণে চলে যাই। আগের উদাহরণ স্কুটার কই জানো, স্কুটার এখানে আছে, স্কুটার এখানে, এই যে স্কুটার, স্কুটারের ভর কত বলছে, স্কুটারের ভর বলছে 110 কেজি। এই জন্য কিন্তু আমি এখানে লিখেছি 110 কেজি ভরের, ঠিক আছে। 110 কেজি ভরের একটি স্কুটারের প্রতিটি চাকার মাটি স্পর্শ করে থাকা অংশের ক্ষেত্রফল 10 সেন্টিমিটার স্কোয়ার, 10 সেন্টিমিটার স্কোয়ার। প্রতি চাকায় স্কুটারটি কত চাপ দিচ্ছে এটা আমাকে বের করতে হবে। এবং মেরামতের এক পর্যায়ে স্কুটারটিকে যদি এক চাকার ভর দিয়ে রাখা হয় তখন ওই চাকার কি একই থাকবে, চাপ কি একই থাকবে, সেটা বের করতে হবে। তো এখানে লিখি যে দেওয়া আছে স্কুটারের একটি চাকার মাটি স্পর্শ করে, এপাশে লিখি স্কুটার, এখানে স্কুটারের একটি চাকা মাটি স্পর্শ করে যখন তখন তার ক্ষেত্রফল A1 সমান কত, 10 সেন্টিমিটার স্কোয়ার। এটা মিটার করতে গেলে আমার কী করতে হবে, 10 to the power -4 দিয়ে গুণ করতে হবে, তাহলে মিটার স্কোয়ার হিসাবে। আর দুইটা চাকা, প্রতিটা চাকায় যখন স্কুটারটা যখন চাপ দিবে তখন তার ক্ষেত্রফল হবে কত, 2 into 10 centimetre square, that means 20 centimetre square, 20 into 10 to the power -4 metre square. Okay, এটাই। এখন বলছে যে চাপ বের করতে হবে। চাপ পি ইকাল টু সূত্র কি জানো? পি ইকাল সূত্র তোমরা সবাই জানো, পি ইকাল টু কি এফ ভাগ ই। এখানে এফটা কিন্তু ডব্লিউ লিখতে হবে, কারণ ওজনের কথা বলা হয়েছে। এখানে এফটা যে প্রযুক্ত বল, এটাই কিন্তু ওজন বল, মানে ডব্লিউ হিসেবে কাজ করতে হবে, ডব্লিউ নিয়ে কাজ করতে হবে। তাহলে এখানে পি ইকাল টু কী হবে? ডব্লিউ, স্কুটার, তাহলে এস। ওকে, তাহলে এখন দেখো এটা কিন্তু দুইটা ভাবে বের করবো আমরা। কয়টা হবে? দুইটা ভাবে। একটা হচ্ছে এ ওয়ানের ক্ষেত্রে, ওয়ানটা কখন? যখন একটি মাত্র চাকা মাটি স্পর্শ করবে তখন। আর একটা বের করবো ডব্লিউ এস ভাগ হচ্ছে এ টু এর ক্ষেত্রে। তো দেখো ডব্লিউ ইকাল টু আমরা জানি এম জি, এম হচ্ছে কত? স্কুটারের ভর 110, স্কুটারের ভর কত? 110 কেজি, আর জি হচ্ছে 9.8, আর এ ওয়ান হচ্ছে কত? 10 into 10 to the power minus 4 metre square. এককটা লিখলাম না, এটা ক্যালকুলেট করবো এবার। এটা এখানে ক্যালকুলেটর কি হলো, ব্যাটারি নেই নাকি? আচ্ছা, 110 ইন্টু 9.8 ভাগ ভাগ 10 into 10 to the power minus 4, 10 78 3টা 0, এই যে আসছে 10 78 3টা 0, 10 78 3টা 0। চাপ, তো চাপের একক হচ্ছে কি নিউটন পার মিটার স্কোয়ার, অথবা আমরা সরাসরি লিখতে পারি কি চাপের একক কি প্যাসকেল, এভাবে লিখতে পারি। ডাব্লু, তাহলে এখানেও কিন্তু এমজি ভাগ এ টু, তো এমজি মানে 110 ইন্টু 9.8 ভাগ হচ্ছে 20 into 10 to the power minus 4। তাহলে এটা কত আসে দেখি, ভাগ 20 into 10 to the power minus 4, 53, আরেকবার দেখি ভুলে গেল নাকি, 110 গুণ 9.8 ভাগ 20 into 10 to the power minus 4, 53 90 2 0, 53 90 2 0। আচ্ছা, তাহলে দেখো এখন খেয়াল করে দেখো, আমরা এমনি জানি যে কি, যে ক্ষেত্রফল যদি বেশি হয় তাহলে চাপ কম হবে, আর ক্ষেত্রফল কম হলে চাপ বেশি হবে। তাহলে 10 সেন্টিমিটার স্কোয়ার, এই ক্ষেত্রে ক্ষেত্রফলটা কিন্তু কম, আর এই 20 সেন্টিমিটার স্কোয়ার এই ক্ষেত্রফল কিন্তু বেশি। তাহলে এ টুর ক্ষেত্রে কী হবে? চাপ কম হবে। তো এ টুর ক্ষেত্রে কি চাপ কম হয়েছে? অবশ্যই কম হয়েছে। আর এ ওয়ান যেহেতু ক্ষেত্রফল কম, তাহলে চাপটা কি হবে? বেশি হবে। তাহলে এখানে দেখো যে এই দুইটার কম্পেয়ার করো, এই দুইটা কম্পেয়ার করো। এখানে আছে 10,78,000 আর এখানে 5,39,000, তাহলে কোনটা বেশি? এটা অবশ্যই বেশি হবে, কারণ এর ক্ষেত্রফল কম, চাপ বেশি। তাহলে ক্ষেত্রফল বেশি, তাহলে চাপ কী হবে? কম হবে। তাহলে এখানে বলছে কি যে মেরামতের এক পর্যায়ে স্কুটারটিকে যদি এক চাকার ভর দিয়ে রাখা হয় তখন ওই চাকার চাপ কি একই থাকবে? না, ওই চাকার চাপ কিন্তু একই থাকবে না। যখন আমরা এক চাকা দিয়ে, এক চাকায় যখন ভরটা দিয়ে আমরা চাপ হিসাব করব তখন কিন্তু বেশি হবে, আর যখন দুই চাকা স্পর্শ করে থাকবে তখন কিন্তু চাপটা কম হবে। এটাই এই অঙ্কটাই তোমাদেরকে এখানে করতে বলা হয়েছে এবং আশা করি তোমরা পারবে। শুধু একটা জিনিস খেয়াল রাখবা যে পি ইকুয়াল টু এফ ভাগে, এই সূত্রটা যদি খেয়াল রাখতে পারো যে পি ইকুয়াল টু এফ ভাগে প্রতি একক ক্ষেত্রফলে প্রযুক্ত বলকে বলা হয় চাপ। তাহলে ক্ষেত্রফল যদি কম হয় চাপ বেশি হবে, ক্ষেত্রফল বেশি হলে চাপ কম হবে। ওকে, এটাই কিন্তু তোমাদের 12 পৃষ্ঠায় যে স্কুটারের অঙ্ক যে বলছে এটার সমাধান একেবারে সহজ, ভয় পাওয়ার কোনো কারণ নেই তো, একটু বুঝে শুনে চেষ্টা করে যাবে, ইনশাল্লাহ হয়ে যাবে। আজকের মতো এই পর্যন্তই, আগামী ক্লাসে আবারও দেখা হবে। ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।